Hello viewers, Baruipur survey একাডেমির পক্ষ থেকে আমি সার্ভেয়ার এমআর খান একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হলাম। এখানে যে ড্রয়িংটি আমি দেখাচ্ছি সেটি একটি সাইট প্ল্যান। এটা একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা আছে যেটাকে কম বেশি ভাগ করা হয়েছে। আজকের এই ক্লাসে আমি যেটা আপনাদেরকে বলবো সে বিষয়টি হলো যে কিভাবে আমরা যে কোনো প্লটকে স্কেলে মেজারমেন্ট করতে পারি সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা আলোচনা করব। আপনারা ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখুন, এখানে উত্তর দিকে যে বাহুটি রয়েছে সেটি যদি আমরা গনিয়ার স্কেল দিয়ে মেজারমেন্ট করি তাহলে এটা আসছে 1620 ফুট। অর্থাৎ 1620কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে উত্তর দিকের বাহুটি পাবো 162 ফুট। ঠিক দক্ষিণ দিকে যে বাহুটি আছে যদি আমরা মেজারমেন্ট করি এটা আপনার রয়েছে 1550 ফুট। আমি এখানে লিখে রেখেছি দেখুন যে 1550 যদি হয়, 1550কে 10 দিয়ে ভাগ করলাম 155, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত টোটাল দৈর্ঘ্য হচ্ছে 155 ফুট। যদি পূর্ব বাহুটা দেখি তাহলে এটা আপনার আছে 1000 ফুট। 1000 ফুটকে আমরা 10 দিয়ে ভাগ করলাম 100 ফুট পেলাম। এখান থেকে এটা হচ্ছে 100 ফুট। ঠিক তেমনই পশ্চিম বাহুকে যদি আমরা লক্ষ্য করি এটা আপনার হবে 930 ফুট। তা 930 ফুটকে 10 দিয়ে ভাগ করলে, 930 ফুটকে 10 দিয়ে ভাগ করলে আমরা 93 ফুট পাচ্ছি। অতএব বন্ধুরা, যে বিষয়টি এখানে বলা হচ্ছে যে স্কেল 1 ইঞ্চি সমান 33 ফুট, অর্থাৎ এই যে একটি চতুর্ভুজ আকৃতি প্লট রয়েছে, এই প্লটের যে বিভিন্ন বাহু, উত্তর বাহুটা আপনার যেটা বলছিলাম যে 1620, অর্থাৎ এটি 1620-কে যদি 10 দিয়ে ভাগ করা যায় তাহলে এটা হবে 162 ফিট। প্রত্যেকটি বাহুকে 10 গুণ করে বাড়ানো হয়েছে, উত্তর বাহুকে 10 গুণ বাড়ানো হয়েছে, অর্থাৎ 162-কে 10 দিয়ে গুণ করলে 1620। ঠিক তেমনই দক্ষিণ বাহু, যেটি এর অ্যাকচুয়াল মাপ হচ্ছে আপনার 155 ফুট, যেটা ম্যাপের রিডিং, সেটিকে আমরা 10 গুণ বাড়িয়ে পেয়েছি 1550 ফুট। আবার পূর্ব যে বাহুটা রয়েছে সেটার অ্যাকচুয়াল ম্যাপের যে দূরত্ব, ম্যাপ ডিস্ট্যান্স যেটা, সেটা হচ্ছে আপনার 100 ফুট, সেটা 10 গুণ বাড়িয়ে পেয়েছি 1000 ফুট। পশ্চিম বাহুটা আমরা ম্যাপ থেকে পেয়েছিলাম 93 ফুট, সেটাকে 10 গুণ বাড়িয়ে পেয়েছি 930 ফুট। এরকম প্লট ছোট হওয়ার কারণে আমরা প্লটটিকে 10 গুণ বাড়িয়ে ড্রয়িংটা সুন্দরভাবে আমরা এঁকেছি এবং যার জন্য স্কেল লেখা হয়েছে 1 ইঞ্চি সমান 33 ফুট। কিন্তু যখন আমরা এটা অ্যাকচুয়াল রিড লিখব সেটাকে আমরা 10 দিয়ে ভাগ করে অ্যাকচুয়াল মানগুলো বসিয়ে দেবো। আশা রাখছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের চ্যানেলে থাকুন, পাশে থাকুন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা উপকৃত হবেন। এই বলে আমার ক্লাসটি সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।